আমরা কি গরুর ভুড়ি বা বট খেতে পারব জানাজার নামাজের জুতা পায়ে থাকা আছে কিনা। প্রায় মসজিদে দেখা যায় লেখা থাকে লালবাতি জলা অবস্থায় নিয়ত করিবেন না এটা কতটা যৌক্তিক গরুর ভুঁড়ি বা বট খেতে পারবেন কিনা গরুর ভুঁড়ি বট এটা খেতে পারেন এটা হালাল এটা খাওয়াতে কোনো অসুবিধা নেই আপনার যদি রুচি না কুলায় আপনার যদি ভালো না লাগে তাহলে সেক্ষেত্রে আপনি না খান সেটাতেও কোনো অসুবিধা নাই এটা খেতে হবে এমন কোনো বাধ্যবাধকতাও নাই আবার যদি কেউ এটাকে পরিষ্কার করে নাপাকগুলো পরিচ্ছন্ন করে ধুয়ে এরপরে রান্না করে খায় সেটা শরীয়তে নিষেধ না বিদা কেউ চাইলে খেতে পারে আপনি সেটাকে আপনি সেটাকে ঘৃণা করতে পারবেন না কারণ লিমা তুহার রিমা লাক আল্লাহ যেটাকে হালাল করেছেন সেটাকে আমরা হারাম করার কোনো সুযোগ আমাদের নাই আরেকটা প্রশ্ন একই প্রশ্ন লিখছেন আরেক ভাই একই ভাই ইসলাম ধর্মের কি একটি জাদুঘর করা যায় কিনা যেখানে সবাই একটি শিক্ষা গ্রহণ করবে আলহামদুলিল্লাহ সৌদি আরবে অনেকগুলো মিউজিয়াম আছে মক্কাতে মদিনাতে যেগুলো ইসলামের বিভিন্ন ঐতিহ্যকে স্মরণ করিয়ে দেয় এবং ইমান বৃদ্ধিতে সহায়ক হয় নবী সদ সাল্লাম সাহাবিদের আমলের অনেক স্মৃতি বিজড়িত বা তাদের পরবর্তী খোলাফাদের আমল অনেক স্মৃতি বিজড়িত জিনিস এমন এমনকি সিরাত মিউজিয়াম আছে মদিনাতে মসজিদে নবীর পাশেই টিকিট দিয়ে ঢুকতে হয় আলহামদুলিল্লাহ আমাদের দেশে অনেক ভাইয়েরা ইতিমধ্যে এদেশে একটা সিরাত মিউজিয়ামের উদ্যোগ নিয়েছেন ব্যক্তিগতভাবে আমি কয়েকজন মানুষকে চিনি এর ভিতরে একজন ইঞ্জিনিয়ার আছেন বোয়েট পড়ুয়া তিনি ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছেন তাদের স্বপ্নকে বাস্তবায়ন করার তৌফিক দান করুন নামাজের গুরুত্ব কত বেশি আলাইহি ওয়া সাল্লামের জীবনের শেষ মুহূর্তে শেষ মুহূর্তে বারবার সেন্সলেস হয়ে যাচ্ছেন অসুস্থ মৃত্যুর আগ মুহূর্তে পানি দেওয়া হচ্ছে একটু সেন্স আসতেছে বলতেছেন নামাজ হয়েছে কিনা জামাত হয়েছে কিনা বারবার নিজে পায়ে হেঁটে তার ঘর থেকে মসজিদ কয়েক কদম দূরত্ব মাত্র যেতে পারছিলেন না দুই সাহাবির কাঁধে ভর করে পাঁকে মাটির সাথে টানতে টানতে গিয়ে নামাজে জামাতে সামিল হয়েছেন তারপরেও জামাত ছাড়েন নাই অমর লাতালান তালানহুকে খঞ্জলের আগাতে ফিরোজাল লোল অগ্নিপূজক নামাজের মধ্যে তাকে হত্যা করেছে কিন্তু তখন তার প্রাণ ছিল তাকে বাসায় নেওয়া হলো যেহেতু নামাজ এক রাকাত পড়া হয়েছে আর রাকাত মধ্যে ওই জালিম পাপিষ্ঠ তাকে আঘাত করেছে খঞ্জর দিয়ে তার বুড়ি বের করে ফেলেছে পেট থেকে রীতিমতো এ আঘাত কয়েকটা আঘাতের পর যখন ওমর ফারুক তাআলা আনহু এরকম অসুস্থ হয়ে গেলেন তিনিও একটু পর পর তার পরিবারকে বলতেছিলেন নামাজ নামাজ হয়েছে কিনা আমার নামাজ বাকি আছে পানি দাও সন্তানরা মনে করেছে উনি পানি পান করবেন বলেছে না অজুর পানি দাও বুড়ি বাইর হয়ে গেছে নারী বুড়ি বাইর হয়ে গেছে আঘাতে কয়েকটা আঘাতে মৃত্যুর মুখে পতিত অন্য কেউ হইলে এই মুহূর্তে সন্তানকে ওসিয়ত করতে বাবা অমুক টাকা অমুক জায়গায় আছে অমুক টাকা সে পাওনা আছে জমি জমা এগুলো বুঝে নিও আর উনি শেষ মুহূর্তে বলতেছেন আমার জন্য পানি আনো আমি নামাজ পড়ব এবং তিনি সেই অমর আদুল্লাহ তালান হুই বলেছেন যে লাহাজ জফিল ইসলাম ইলিমান তারাকা সালাহ যে নামাজ পড়ে না ইসলামে তার কোনো ভাগ নাই কোনো হিসা নাই তার কোনো অংশ নাই তার কোনো দাবি নাই ইসলামে অতি পাঁচত্য নামাজ পড়ব তো অনেক ইমামদের মতে ইচ্ছাকৃতভাবে নামাজ তরক করলে সে মুসলমান মুসলমান থাকে থাকে না না সে আমাদের দেশে তো বেনামাজিদের আবার বড় গলা চোরের বড় গলার মতো বলে নামাজ না পড়লে কি হয়েছে ইমান ইমান বলে ঠিক আছে এটা হলো ওই ব্যক্তির কথার মতো যে কখনো দাঁত মাজে না কিন্তু বলে মুখ পরিষ্কার আছে আল্লাহ তালা আমাদেরকে নামাজের গুরুত্ব বুঝার তফিক দান করুন ভাইরা আমার মুসলমান কখনো নামাজ ছাড়তে পারে নবী করিম সাল্লামের যুগে কোন মুসলমান এমনকি আস্তে মুসলমান যেগুলো মুনাফিক ছিল অরাও নামাজ পড়তো তখন নামাজ পড়লে তাকে মুসলমান মনে করা হতো নামাজ না পড়লে মুসলমান না সেটাই মনে করা হতো এবং নবী সাল্লাহিস্লাম বলেছে বলেছেন সে কথা আল্লাহুল্লা বাইনা বাই না হোম অমুসলিমদের সাথে আমাদের পার্থক্য হলো কি বাইনার রজলি ও সির কি অল কুফুরে তর্কসলা নামাজ ত্যাগ করা এটাই হলো কুফুর এবং শিরকের মাঝে একজন মানুষের মধ্যে আড়াল এবং পার্থক্য এটা না থাকলে তার মধ্যে আর কুফুর এবং শিরকের মধ্যে পার্থক্য থাকে না পাচক্ত নামাজ পড়বো তো ইনশাল্লাহ পাচক্ত নামাজ জেনে শুনে ঠান্ডা বাতায় কোনো মুসলমান ত্যাগ করতে পারে না ভাইরা আমার আল্লাহ কি নামাজের গুরুত্ব বুঝার তফিক দান করুন কেমতের দিন সর্বপ্রথম হিসাব হবে কিসের আর নামাজের হিসাব যার ঠিকঠাক মতো দিতে পারবে ফকাদ আফলা হাওয়ান জাহা নবীজি বলেছেন তার সব বাকিগুলো সব সহজ হয়ে যাবে আর যদি নামাজের হিসাবে গড়বড় ধরা পড়ে যে চারুক্ত পড়ছে ফজর পড়ে নাই জুমা পড়ছে অন্যগুলা পড়ে নাই মাঝে পড়তে অন্য সময় পড়ে নাই তাহলে ফকাদ খা বা ওয়াসিরা নবী সাদ সাল্লাম বলেছেন তাহলে এ ধরা পড়ে যাবে আর বাকিগুলোতে তার হিসাব দিয়ে সে সামনে আগাইতে পারবে পাঁচক নামাজ পড়বো তো ইনশাল্লাহ জীবনে প্রাণ যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত নামাজ ছাড়বো আল্লাহ আমাদের সবাই কামালের তফিক করুন